শুভ সকাল আমার পরিবারের সব বন্ধুদেরকে জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও মোটামুটি দিন কেটে যাচ্ছে। তো আজকে উঠেছি ভোরবেলায়। আমি তো রোজই ভোরবেলায় উঠে থাকি, সেই 5টার সময় উঠি, উঠে থেকেই সংসারে সব কাজ করি শুরু। তো এভাবেই চলছে আমার রোজকার রুটিন মেনটেন করা। প্রতিনিয়ত আমি এই সংসারটার জন্য খেটে চলেছি, জানো তো। জানি না এর শেষ কোথায় হবে, জানি না এরপরে আমি সাকসেস পাবো কি না এই সংসার থেকেই বলো আর আমার এই পরিবারটা থেকেই বলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজটা এগিয়ে গেছে। আমি ঘরের, জানো তো, সবার আগে ঘরের যে ময়লাগুলো ধুলোগুলো থাকে ঝাঁট দিয়ে আগে উঠানে ফেলি, তারপরে এই যে উঠান লেপা, মানে উঠানে গোবর জল দেওয়া, তুলসী মঞ্চে গোবর জল দেওয়া, সেগুলো করি। তো তুলসী মঞ্চে গোবর জল দেওয়া হয়ে গেছে, তারপরে ঝাঁটও দিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে বাসন নিয়ে সোজা চলে এসেছিলাম কুয়োর পাড়ে। তো কালকে রাতে মোটামুটি বেশি বাসন আমার বের হয়নি, তো মোটামুটি ছিল। তো আজকে ওয়েদারটা জানো তো বিচ্ছিরি যে গরমটা বলে সেই রকমই গরমটা আছে, জানি না কেন এত গরম। তো আজকে হলো বার, তোমাদেরকে বলে দিই শনিবার। তো আজকে শনিবারে আমাদের মোটামুটি নিরামিষ খাওয়াই হয়, জানো তো। তো কুয়োর পাড়ে বাসনগুলো মাজছিলাম আর ভাবছিলাম আমি কিন্তু কাজ করি একদিকে, মন থাকে আমার আরেক দিকে, জানো তো। ভাবছিলাম পাপানকে আজ ঘুমার থেকে ওঠেনি, মানে ভোরবেলায় উঠেছিল, ভোর বলতে 4টে নাগাদ উঠেছিল। ওকে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর ও আবার ঘুমিয়ে গেছে। তো ওটাই আমি ভাবছিলাম যে পাপান ঘুমাচ্ছে না কী করছে। তারপরে ওর বাবা আমাকে হাঁক দিয়ে বলল যে পাপান উঠে পড়েছে, তাড়াতাড়ি কাজকর্ম সেরে এসে ওকে জামা টামা পরিয়ে রেডি করে দাও, তারপরে ঘুরতে নিয়ে যাব রাস্তায়। তো ওই যে সাইকেলটা কিনেছে তোমাদেরকে আগের ব্লগে আমি দেখালাম, ওই সাইকেলে করেই ও ঘুরতে যায় রোজ সকালবেলা। হয় ওর দাদু নিয়ে যায়, নাহলে ওর পাপা নিয়ে যায়, দুজন থেকে একজন নিয়ে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজাটাও হয়ে গেছে। তারপরে চলে এলাম এই যে এইখানে জল দিতে। কেন জানো তো, ঘর মোছার আগে আমি আমাদের দুয়ারে ভালো করে জল দিয়ে দিই, কারণ এই জায়গাটা শুকনো শুকনো থাকে তো। আর ওই স্ট্যান্ডটা কিনেছি যে ঘর মোছার, ওইটা দিয়ে মুছতে একটু অসুবিধা হয়। জলটা দিয়ে দিলে খুব ভালোভাবেই আমার ঘরটা মোছা হয়ে যায়, জানো তো।
তো সেই জন্যই জলটা একটু ছিল গামলায়, কাল মোটর চালিয়েছিল ডোডোর পাপা। তো ডোডোর পাপাকে আমি বলেছিলাম একটু গামলার মধ্যে জল রেখে দিতে, সেই জন্যই জলটা রেখে দিয়েছে। তো ওই জলটা দিয়ে হাফ জল দিয়ে আমি ওই দুয়ারের সিঁড়িটায় দিলাম, আর হাফ জল দিয়ে ঘরটা মুছে নিলাম, আর কিছুটা জল ছিল ওইটা দিয়ে এই যে জামা কাপড়গুলো কাচাকুচি করছি, এগুলো সার্ফের জল করে ভিজিয়ে রেখেছিলাম। তো আমার তো রোজকার রুটিন, ডোডোর যা জামা কাপড় সারাদিনে রোজ সকালবেলা উঠে কাচি। তো আজকে আবার পাশ বালিশের ওয়ারগুলো না হয়নি, তো সেই জন্য এই ওয়ারগুলো ওর বাবাকে আমি বললাম সকাল সকাল যে খুলে দাও, আমি তাড়াতাড়ি করে কাচাকুচি করে নিই, কারণ খুব নোংরা জমেছে। আমি কিছুদিন ছিলাম না এখানে, তখন তো আর ব্লগ করিনি, নাহলে তোমাদেরকে শেয়ার করতাম। আমি বাপের বাড়িতে ছিলাম কিছুদিন মতো, কিছুদিন বলতে অনেক কটা দিনই। তো সেভাবে সেগুলো ওর পাপা আর পরিষ্কার করে না। একটা মেয়ে যদি সংসারে না থাকে তাহলে সেটা কি আর সংসার হয়, তাই না বলো? তো ওর পাপা যেরকম পারে ঝ্যাঁটা দিয়ে ঝেঁটিয়ে শুয়ে থাকে, তো বিছানা সেরকম ভালো করে পরিষ্কার করে না। তো সেই জন্য আমি সব কালকে হাফ কেচে রেখেছি, খালি পাশ বালিশে ওয়ার দুটোই আমার বাকি ছিল কাচাকুচি করার জন্য। তো সেগুলো সেই কথা ভেবেই আমি সকালবেলা মাখিয়ে নিলাম। আর জানো তো সকালবেলা যদি কাজ না করি না, বেলা হয়ে গেলে কাজে কোনো এনার্জি আসে না। তোমাদের কার কার এরকম হয় তোমরা প্লিজ বলো। আর আমার চ্যানেলটা একটু একটু তিলে তিলে আমি দেখছি বড় হতে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো প্লিজ আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করে যেও বন্ধুরা, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডোডোর যতগুলো জামা কাপড় ছিল সব কাচাকুচি হয়ে গেছে। আর সেরকমভাবে এখন যেন তো ক্যাতা বার হয় না, মানে ডোডোকে তো রাতের বেলা ক্যাতাতে শোয়ায়, ক্যাতা আর অয়েল ক্লথের ওপরে টয়লেট করে বলে। তো এখন এত গরম পড়েছে, ও সেরকমভাবে রাতে ঘুমোলে আর টয়লেটও খুব একটা করে না জানো তো। তো সেই কারণে অত বেশি ক্যাথাও এখন আর বার হয় না আমাদের। তো যেটুকুই বার হয় রোজ একটা কি দুটো এরকম করে বার হয়, যেরকমই বার হয় সেরকমই আমি রোজ কেচে ফেলার চেষ্টা করি, কারণ ওই যে রেখে দিতে আমার একটুও ভালো লাগে না জানো তো। তো এই যে খরগোশটা দেখছো, এই খরগোশটা আমাদের পাশের বাড়ির একটা ভাইপোর, ও নিয়ে এসে খেলা করছিল। ডোডোও খুব খেলছিল জানো তো এই খরগোশটার সঙ্গে। এই খরগোশটার নাম কি জানো তোমরা? এর নাম হলো ঘন্টু নাম রেখেছে। আমি একটু শুনে হাসলাম, আমি বললাম খরগোশের নাম আবার ঘন্টু হয়? তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা খুব তাড়াহুড়ার মধ্যে আমি বসিয়েছি, তাই আর তোমাদের সঙ্গে আমি ভিডিও করতে পারিনি। তো ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তারপর আলু সেদ্ধটা মাখছি। আলু সেদ্ধটা এত গরম আমি হাতে করে পারছিলাম না বলে হাতের তালুই করে আলু সেদ্ধটা ভাঙছিলাম। আর সকাল সকাল বেশি কিছু রান্না করিনি জানো তো, অল্প স্বল্পর মধ্যে সেরে ফেললাম ভাত আর আলু সেদ্ধ। ডোডোর পাপাকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, ওর পাপা খাচ্ছে, আর ওইদিকে আমার ভাত নিয়ে নিয়েছি। তারপরে আমাদের এখানে যেই শাকগুলো ছিল কালকেকার, ওই শাকগুলো কুচি কুচি করে তোমার ধুয়ে নিলাম। তো এইদিকে আমরা মাখা করছি জানো তো, গাছ থেকে আমরা পেরেছিল ডোডোর পাপা, ননদ এসেছিলো নিয়ে যাবে বলে, তো সেই আমরা কিছু রেখে গেছিলো, সেই জন্য মাখা করছি। তো দেখো আমড়াগুলো থেতো করে নিলাম, লঙ্কাও থেতো করে নিয়েছি। আর এইদিকে দুপুরের রান্না বসাবো, সেই জোগাড় জানতি করতে চলে এলাম। সয়াবিন আলুর তরকারি করব, সেই জন্য আলু কেটে রেখে দিয়েছি। আর ডোডোর পাপাকে বললাম দোকান থেকে একটু সয়াবিন এনে দাও আর একটু ছোলার ডাল এনে দাও। তো ছোলার ডালটা এনেছে ঠিকই, জানো তো ছোলার ডালে সেরকম বাড়ে না, তো আমাদের একবেলার মধ্যেই আজ হয়ে গেছে কমপ্লিট। তো রান্না বান্না হওয়ার আগেই আমি সব জোগাড় জানতি করে ডোডোকে ঘুম পাড়িয়ে চলে এলাম এই যে এই থাকটা আছে এখানে পরিষ্কার করতে। কেন জানো তো ডোডো রোজ এগুলো সব নামায়, নামিয়ে নামিয়ে দুষ্টুমি করে। তো আজকে ভাবলাম একটু ভালোভাবে এটা পরিষ্কার করি, কারণ ভালোভাবে পরিষ্কার না করলে আমার সহ্য হয় না, দেখতে কেমন কেমন একটা লাগে। তো সেই জন্য ভালোভাবে পরিষ্কার করতে চলে এলাম। আর এটা জানো তো আমি যখন বাচ্চা হয়ে এসেছিলাম এই বাড়িতে তখন আমার মা কিনে দিয়েছিল। তো এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে হলুদ আর নুন দিয়ে ঘেটে ঢেলে নিচ্ছি। তো এরকমভাবে ফার্স্ট আমি সেদ্ধ করে রেখেছিলাম, তাহলে ডালটা খুব ভালোভাবে হলো জানো তো, মানে গ্যাসে একদম লো ফ্লেমে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। উনানে সেদ্ধ করতে গেলে অনেক লেট হয়। এই যে আমার শ্বশুরমশাই কটা জাম কুড়িয়ে এনেছে, তো ওই জামগুলো মগে উনি রেখেছে দেখছি। তো আজকে রান্না করেছি তোমার এই ডাল আর এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। দেখো ডালটা সম্বার দিয়েছি, কি সুন্দর লাগছে তাই না? কাঠের উনানে রান্না তোমরা যারা যারা খাও দেখবে প্রচুর টেস্ট লাগে। আর এমনি উনানে মানে গ্যাসের থেকে কাঠের উনানে রান্না আমার খুব টেস্ট লাগে। তো এইদিকে দেখো সয়াবিনটাও হয়ে এসছে, ফুটছে। তারপরে সব দুপুরে রান্না বান্না হলো, কালি কড়াই নিয়ে চলে এসেছি মাজতে কুয়োর পাড়ে। তো বিয়ের আগে জানো তো আমি কালি দেখলে 10 হাত দূরে যেতাম, সেই মেয়েটাই আজকে কত কিছু ত্যাগ করে কালি কড়াই নিয়ে চলে আসে রোজ মাজতে। কখন ভাবি তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে কালি কড়াইটা মেজে চান করব। কারণ স্নান করার পর আমার কালি হাত দিতে একটুও ভাল লাগে না জানো তো। সেই রকমই আমি করতে চলে এলাম। তো আজকে রান্না হয়েছে এই দেখো সয়াবিন আলুর তরকারি, এই যে পাটের শাক ভাজা, আলু ভাজা গোল গোল করে, আর ডাল। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা বাই। এখানে।